আচ্ছা, তোমরা কি কখনো বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি খেয়েছো? সেদিন আমি খেয়েছিলাম বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি। আমি না সত্যি অনেক দিন ধরেই বিয়ের দাওয়াত পাচ্ছিলাম না, এদিকে মনটা তো ভীষণ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছিল। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি খেলাম, আর তোমরাও কিভাবে বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি খেতে পারবে। বাই the way, আমার ড্রেস আপ দেখে তোমাদের মনে হতেই পারে যে এই লুকে কেউ বিয়ে বাড়ি যায়। অ্যাকচুয়ালি ওই দিন আমি এই লুকে ফটো সেশন করেছিলাম, আর বিয়ে বাড়ি যাওয়ার তো একদমই প্ল্যান ছিল না। হঠাৎ প্ল্যানিং, হঠাৎ খেয়ে আসা বলতে পারো। যাই হোক, বিয়ে বাড়ি তো চলে গেলাম, কিন্তু এই বিয়ে বাড়িতে বর বউ কাউকেই দেখতে পেলাম না। ভাবলাম বর বউ দিয়ে কি হবে, আগে পেট পুজো তো করে নেই। যাওয়ার পরেই হাতে একটা মেনিউ কার্ড ধরিয়ে দিল। বাবা, এত খাবারের ভ্যারাইটি! এই বিয়ে বাড়িতে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবার খেতে পারবেন। এরপরে আমাদের হাত ধোয়ার জন্য দিয়েছিল একটা বোলের ভিতরে উষ্ণ গরম পানি, আর তার ভেতরে ছিল কয়েকটা লেবু স্লাইস করা। আর এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। যেহেতু আমার কাচ্চি অত একটা পছন্দ না, তাই আমরা নিয়েছিলাম মোরগ পোলাও আর তার সাথে আস্ত খাসির লেগ রোস্ট, আর তার সাথে সার্ভ করেছিল একটা মাখা সালাদ। ওদের মোরগ পোলাওয়ের রাইসটা মুখে দিতেই একদম স্ট্রং একটা ঘিয়ের ফ্লেভার পাচ্ছিলাম। যারা ঘি পছন্দ করেন তাদের জন্য আমি একদম হাইলি রিকমেন্ড করব। এবার বলি ওদের চিকেন রোস্টটার কথা। রোস্টটা একদম 5-এ 5, 10-এ 10 ছিল। আমার কাছে রোস্টটা সত্যি বেশ ভালো লেগেছে। আর ওদের মাখা সালাদটা বেশ মজার। মাখা সালাদের সাথে রাইস আর একটুখানি রোস্ট নিয়ে তার সাথে একটু ডিম নিয়ে জাস্ট এক একটা বাইট, এত এত মজা লাগছিল আমার কাছে। কারণ আমরা ভীষণ ক্ষুধার্ত ছিলাম, অলরেডি 5টা বেজে গিয়েছিল বিকাল, তো আমরা লাঞ্চ করিনি, একবারে বিকালবেলা আমরা লাঞ্চ করেছি। আর জানি না আমি ক্ষুধার্ত ছিলাম তার জন্য কিনা, আমার কাছে সব মিলিয়ে ওদের মোরগ পোলাওটা বেশ ভালো লেগেছে। এবার আসি খাসির লেগ রোস্টে। আমার কাছে মোরগ পোলাওটা যতটা ভালো লেগেছে, খাসির লেগ রোস্টটা ঠিক তার থেকেও বেশি জঘন্য লেগেছে খেতে। এমনিতেও আমি খাসির লেগ রোস্ট পছন্দ করি না, কিন্তু এই খাসির লেগ রোস্ট মুখে দিতেই আমার মনে হয়েছে একদম মানে লস। আমার কাছে মাটন মানে হচ্ছে ভাই একদম ঝাল ঝাল কষা কষা মাটন। আমি না লেগ রোস্টটা একটু টেস্ট করে না মানে মনে মনে জাস্ট খুশি হচ্ছিলাম যে ভাগ্যিস আমি দুইটা অর্ডার করিনি। আমি না মৃদুলকে বলছিলাম যে একটা আমি খেয়ে টেস্ট করে দেখি, ভালো লাগলে আবার নেওয়া যাবে। আর এটা এত বাজে ছিল যা বলার মতো না। আর রেস্টুরেন্টে গেলে আমার সাথে যেটা হয়, আমি হচ্ছে কখনোই মানে পুরো এক প্লেট খাবার কখনোই আমি একা শেষ করতে পারিনি। ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমি হাফ খেতে পারি আর হাফ হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে দিই।
আর হচ্ছে গিয়ে এই পোলাওতে এত পরিমাণে স্ট্রং একটা ঘিয়ের ফ্লেভার ছিল, আমি খুব বেশি খেতে পারিনি, যেহেতু আমি ঘি অত একটা পছন্দ করি না, কিন্তু ক্ষুধার্ত থাকার কারণে যতটুকু খেতে পেরেছি, এমনি সময় হলে এতটুকুও খেতে পারতাম না। তবে ওদের খাবার কোয়ান্টিটি অনেক ভালো ছিল আর প্রাইসও তার সাথে অনেক বেশি ভালো ছিল। এখন প্রাইস তো ভালো হবেই, কারণ আপনাদের এমন সুন্দর একটা বিয়ে বাড়ির ভাইবস দিবে, এত আপ্যায়ন করবে, আর সেখানে গিফটের টাকাটা নেবে না। এখন আসি আসল কথায়। আপনারাও যদি আমার মতো অনেক দিন ধরে বিয়ে বাড়ির ইনভিটেশন না পান, মনটার ভিতরে ভীষণ বিয়ে বাড়ির খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে মন চায়, তাহলে আপনারা চলে যেতে পারেন এই বিয়ে বাড়ির রেস্টুরেন্টে। আর আপনারা ওখানে গিয়ে বেশ ভালোভাবেই ফটো সেশন করতে পারবেন। আমি করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে আমার লুকটা একদমই ডিফারেন্ট ছিল, তাই ওখানে গিয়ে আমি ফটো সেশন করিনি। বাট ওখানটা সবসময় অনেক সুন্দরভাবে ডেকোরেট করা থাকে, একদম বিয়ে বাড়ির মতো করে। এই বিয়ে বাড়ির রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ধানমন্ডি 19, আবুহানি মাঠের ঠিক অপোজিটে। আজকের জন্য এই পর্যন্তই। Do follow for more videos. Tata.